আমরা ঘোষণা দিয়ে একটি শান্তিপূর্ণ মিছিল দিয়ে, আমরা গতকালকে ঘোষণা দিয়ে, এর আগের দিন ঘোষণা দিয়ে একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার কাছে আসছিলাম স্মারকলিপি পেশ করার জন্য। ঘোষণা দিয়ে ওনারা জানতো, ওনাদের অফিসকে আমরা অবগত করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর দূরান্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে অন্তত অনুরোধ করব দয়া করে ভিডিওটি শুরু থেকে সম্পূর্ণ দেখবেন। দর্শক, সারা বাংলাদেশ জুড়ে তোলপাড় করা খুবই গুরুত্বপূর্ণ আলোচিত খবর নিয়ে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। এতক্ষণ আপনারা দেখছিলেন, চলুন এবারে আমরা আরও বিস্তারিত দেখার জন্য টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদের কাছে শুধুমাত্র একটা অনুরোধ করব, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথেই থাকবেন।
দর্শক, পুলিশ থেকে শিক্ষার্থীদের উপর লাঠিপেটা করছে।
আমরা একটা সাধারণ দাবি নিয়ে, আমরা 9 দফা দাবি নিয়ে ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্মটি আমরা 9 দফা দাবি নিয়ে প্রধান উপদেষ্টা বরাবর যাচ্ছিলাম আমাদের স্মারকলিপি জমা দেওয়ার জন্য। সেখানে একটা শান্তিপূর্ণ মিছিলে আমরা কাউকে কোনো কিছু বলিনি, আমরা কোনো ভাঙচুর করিনি, শুধুমাত্র স্লোগান দিতে দিতে আমরা এখানে এগিয়ে যাওয়ার সময় ইন্টারকন্টিনেন্টালের সামনে আমাদেরকে ব্যারিকেড দিয়ে আটকানো হয় এবং পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করে। আমাদের মিছিলের সামনে নারী কর্মীরা ছিলেন, নারী শিক্ষার্থীরা ছিলেন, একটা নারী শিক্ষার্থী, নারী পুলিশ এখানে ছিল না। আমাদেরকে পুরুষ পুলিশ দিয়ে লাঠিচার্জ করা হয়েছে, রাস্তায় ফেলে মারা হচ্ছে এবং এইটার কোনো কারণ তারা দেখাতে পারবে না, কারণ আমরা একটা যৌক্তিক দাবি নিয়ে যাচ্ছিলাম। কিন্তু পুলিশ আজকে এটাই প্রমাণ করলো যে এই পুলিশ ধর্ষকের পুলিশ, এই পুলিশ নিপীড়কের পুলিশ। ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে, আমাদেরকে এখানে ব্যারিকেড দিয়ে আটকাবেন কেন আপনারা? আমরা কি এমন করতে যাচ্ছিলাম সেটার জন্য আমাদেরকে ব্যারিকেড দিয়ে এখানে আটকাতে হবে? আমরা তো একটা শান্তিপূর্ণ মিছিল করছিলাম, আমরা তো আমাদের দাবি আদায়ের জন্য একটা লিখিত কাগজ নিয়ে আপনাদের কাছে যাচ্ছিলাম।
শান্তিপূর্ণভাবে এই মিছিল এগিয়ে যাচ্ছিল। এই বাংলা মোটরের এই জায়গাটায় এসে আমরা দেখলাম কিছু পুরুষ পুলিশ সদস্য এই নারী আন্দোলনকারীদের উপরে হামলা করে এবং তাদেরকে বিভিন্নভাবে আহত করে। এটা অত্যন্ত নিন্দিত বিষয়, অত্যন্ত ঘৃণার বিষয়। আমরা কখনোই আমাদের পুলিশদের কাছ থেকে এই ধরনের আচরণ আশা করি না যে একজন পুলিশ সদস্য আমাদের নারী শিক্ষার্থী বা নারী।
আমরা ঘোষণা দিয়ে একটি শান্তিপূর্ণ মিছিল দিয়ে, আমরা গতকালকে ঘোষণা দিয়ে, এর আগের দিন ঘোষণা দিয়ে একটি শান্তিপূর্ণ মিছিল নিয়ে প্রধান উপদেষ্টার কাছে।
আসছিলাম স্মারকলিপি পেশ করার জন্য। ঘোষণা দিয়ে ওনারা জানতো, ওনাদের অফিসকে আমরা অবগত করেছি যে আমরা আসবো, আপনারা নিয়েন। অথচ আমরা এইটুকু আসার পর আপনারা একটু ভাবেন, এই মিছিলের সামনে সবাই আমরা মেয়েরা ছিলাম, বিনা উস্কানিতে একটি শান্তিপূর্ণ মিছিলে এই পুলিশ যারা নিপীড়কদের ধরতে পারে না, ছিনতাইকারী ধরতে পারে না, মব বাঁচাইতে পারে না, ওই পুলিশ এসে আমাদের মারছে, জামা কাপড় ছিঁড়ে ফেলছে মেয়েদের। রোজার মাসে মেয়েদের জামা কাপড় ছিঁড়ছে এই পুলিশ। এখন ওই, এবং খালি তাই না, আপনারা দেখবেন ওখানে পিটায় পিঠ লাল করে দিছে, রক্ত বাইর করে দিছে লাঠি দিয়ে পিটায় পিটায়। না না, ব্যারিকেড ধরছে, গিয়ে কনফ্রন্টেশন হবে না, কথা হবে না, আমরা বলবো না যে আমাদের যেতে দেন, আমাদের কথা হয়েছে, এই সুযোগই তো দেয় নাই। আমি ছিলাম সামনে, আমরা দাঁড়ায় বলতেছিলাম ভাই আমাদের যাইতে দেন, আমাদের কথা হয়েছে, আমাদের যাওয়ার কথা, ওরা ওই সুযোগে দেয় নাই, তখনই তারা হামলা চালিয়ে দিছে।
তো ছাত্রদের স্বপ্নে বা পরিকল্পনাতে পানি ঢেলা দিছে আমার কাছে মনে হয়েছে ইসি। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন করার যে সময়সীমা, এটাকে অতিক্রম করতে চায় না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এন নাসির উদ্দিন। তিনি বলছেন যে এই সময়সীমা যাতে পার না হয় সেই জন্য ইসি ইলেকশন কমিশন সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে। এক্ষেত্রে ডিসেম্বরে নির্বাচন করতে হলে অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করতে হবে। আর এই তথ্যগুলো তিনি কার কাছে বলছেন? গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে British high commissioner Sarah Cook, তার সাথে একটা বৈঠক ছিল আমাদের এই প্রধান নির্বাচন কমিশনের। এরপর তিনি আপনার এই তথ্যগুলো গণমাধ্যমকে দিয়েছেন। বৈঠকে আলোচনার বিষয় ছিল জাতীয় নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে পশ্চিমা রাষ্ট্রগুলো জানতে চেয়েছে, পাশাপাশি গণতন্ত্রের পথে উত্তরণে, মানে আমাদের যে সিচুয়েশন আছে সেখান থেকে ইসিকে সহায়তা করতে চায় পশ্চিমা রাষ্ট্রগুলো। পর্যবেক্ষক, ভোটার তালিকা, দল নিবন্ধন, কেনাকাটার বিষয়ে ব্রিটিশ হাই কমিশনারকে তথ্য দিয়েছে। তার বক্তব্য, তারা আমাদের নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে, আর আমরা জানিয়েছি যে আমরা পর্যবেক্ষক নীতি পুনর্বিবেচনা করছি, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করবো, আর যেহেতু একটা সময়সীমা আছে খুব সম্ভবত ডিসেম্বর, সেটা মাথায় নিয়ে আমরা প্রস্তুতি নিচ্ছি। ডিসেম্বরে নির্বাচন, তাই অক্টোবরে তফসিল ঘোষণা করতে হবে। সময়সীমা যেন আমরা অতিক্রম না করি সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রবাসীরা আমরা যারা আছি, আগামী জাতীয় নির্বাচনে প্রক্সি ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এতে জাতীয় নির্বাচনের সময় যারা প্রবাসে থাকবেন তাদের পক্ষ থেকে অন্য কেউ ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। আর এই ঘোষণাটা একটা পজিটিভ নেগেটিভ দুইটাই আছে। যেমন এই দেশে এমনি জাল ভোট পড়ে, এখন একজন প্রবাসীর ভোট, ধরেন আমার ভোটটা আমার স্ত্রী দিল অথবা বাবা দিল অথবা ভাই দিল, এটার আইডেন্টিফাই কিভাবে করবে? এটা কিন্তু একটা হিউজ জটিল প্রক্রিয়া। তবে প্রক্রিয়াটা বেটার, আমার মনে হয় যেটা আরো সহজতর করা যেতে পারে, যেন আমরা প্রবাস থেকে কোনো অ্যাপসের মাধ্যমে সরাসরি আমার ভোটটা আমি দিতে পারি। দেন ভোটের মাঝে একটা আরো বড় ধরনের জমজমাট লড়াই হবে, বাট প্রক্সি ভোটটা কোথাও না কোথাও একটা ইন্টারফেয়ার করবে।
জাতীয় নাগরিক পার্টির সার্জিস গতকালকে একটি ইফতার পার্টিতে যে ঘোষণা দিয়েছিল, সেই ঘোষণা আমার কাছে মনে হয়েছিল যে সার্জিস তার আসলে অনেক কিছুই কন্ট্রোল করে, কিন্তু বাংলাদেশে প্রথমবারের মতন আমরা ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি। বিশ্বাস করেন যে ডক্টর ইউনূসের সরকার অন্য কোথাও সংস্কার করুক না করুক, একটা মেরুদণ্ড ভাঙা অবস্থায় আমাদের জাতির বেশ কিছু ডিপার্টমেন্ট পড়ে গিয়েছিল। এর মাঝখানে হচ্ছে নির্বাচন কমিশন। এই যাবৎকালীন অন্তর্বর্তীকালীন সরকারের সময়টা ছাড়া আমরা এই কি বলে যে নির্বাচন কমিশনগুলোকে খুব বেশি পারফর্ম করতে দেখি না। বাট এইবার আমাদের যিনি নির্বাচন কমিশনার আছেন, প্রধান নির্বাচন কমিশনার, ওনার সাহস দেখে আমার কাছে ভালো লাগছে। ভালো লাগছে এই কারণে যে তিনি জাতীয় গুরুত্বটাকে, যে জাতির প্রয়োজন যেটা, সেটাকে ফোকাস করছেন। সার্জিস বলছিল শেখ হাসিনার বিচারের আগে এদেশে নির্বাচনের কথা কিভাবে মানুষ মুখে আনে। তো আমি কমেন্টে দেখলাম কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার বিচারের আগে নির্বাচন মুখে আনবে না, তুমি তো বিয়ে করছো, তো তুমি কিভাবে বিয়ে করলা? শেখ হাসিনার বিচার হইতো জুলাই আগস্টে যারা আছে তারা একটু মানে পজিটিভলি যাইতো, তারপর তুমি বিয়ে শাদী করতা, সবাই খাইতো। কাউন্টার পাল্টা কাউন্টার, এই কাউন্টারগুলো বিএনপি তারাই করেন এখন।
দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক ভাইরাল প্রেক্ষাপট থেকে বিভিন্ন ঘটনা বিচার বিশ্লেষণ করে বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ সংবাদগুলো খুঁজে বের করে একসাথে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি, যাতে করে খোঁজাখুঁজির ঝামেলা না করে এবং সেই সাথে আপনারাও বর্তমান সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের রাজনৈতিক বর্তমান অবস্থা কেমন চলছে সে সম্পর্কে পরিষ্কার ও সুন্দরভাবে জানতে পারেন। বরাবরের মতো ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। পরিশেষে দর্শক বন্ধুরা, অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো দর্শক বন্ধুরা, সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।